আসসালামু আলাইকুম দর্শক, অল্প পরিমাণে ধান খেতে কচুলতি রোপণ করছিলাম শখ কইরা। আলহামদুলিল্লাহ লতি দেওয়া হচ্ছে, লতি কত সুন্দর লতি, প্রতি গাছে গাছে লতি। এই যে কয়েকটা ডাক্কা পরিষ্কার করে দিতেছি, ইনশাল্লাহ লতি উঠামু। তো এইভাবে আসলে কৃষিকাজের মাঝে এটা পরীক্ষামূলক চাষ করলাম, কারণ ইউটিউবে তো অনেক দেখি যে লতিরাজ কচু চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, বা আমার বন্ধুও দুইজনে চাষ করছে, আলহামদুলিল্লাহ ভালো ফলন। তো আমিও শখের বসে ধান লাগানোর সময় অল্প কটা কচু গাছ মানে আরেকজন উঠায় ফেলাই দিছে, পরে ওইখান থেকে নিয়ে এনে লাগাইছিলাম এখানে। আলহামদুলিল্লাহ ভালো লতি হইতেছে, রোপণ করতেছি, খাইতেছি ইনশাআল্লাহ। দেখো কত সুন্দর লতি হইতেছে, মানে ওইভাবে যত্ন নিতে পারি না, সেই জন্য লতিগুলো একটু চিকন। আসলে চিকন লতিগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। তা আপনারা চেষ্টা করেন যদি সম্ভব হয় লতি কচু রোপণ করতে পারেন কিনা। এটা একদম লাভজনক একটা কৃষি, লতি কচু যদি সম্ভব হয় আপনারা চাষ করবেন। এই যে আমি বিকালবেলা চলে আসলাম যে তো এই যে পরিষ্কার করে কিছু লতি নিয়ে যাব, আর কিছু সার নিয়ে এসেছিলাম, সার টার দিব ইনশাল্লাহ। আই মাশাল্লাহ লতি, মাশাল্লাহ, খাওয়ার জন্য লতি উঠাইতেছি। শখের বসে লাগানো, যে খাওয়ার জন্য, পরিবারের খাওয়ার জন্য, কিনে এনে তো খাইতে হয়, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকাও কিনে এনে খাওয়া লাগে। এই যে অল্প কতটুক লাগাইছি ইনশাল্লাহ নিজে খাইতে পারবো, আত্মীয় স্বজনটাও টুকিটাকি দিতে পারবো, বোন বাকি নিজে তো আছে। আর আগামী সিজনে ইনশাল্লাহ নিয়ত আছে আর একটু বেশি করে রোপণ করবো, যেহেতু এটা একটা লাভজনক ফসল। যদি এক সিজনে রোপণ করা হয়, এক বছরের উপরে এখান থেকে লতি বিক্রি করা যায়। যারা রোপণ করছে আলহামদুলিল্লাহ সবাই ভালো রেজাল্ট পাইছে। তো আমারও নিয়ত আছে যে আর একটু বাড়াইয়া করার জন্য, যাতে সারা সিজন এখান থেকে অর্থ আসবে। তো আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করবেন লতিরাজ কচু যদি সম্ভব হয় যায়। অন্য অন্য কৃষিকাজের মাঝে দেখা যাচ্ছে যে সবসময় সময় দেওয়া লাগে, এই লতিরাজ কচুর মাঝে সবসময় সময় দেওয়া লাগে না। আপনি একদিন 3 দিন পরে পরে লতি উঠাইবেন আর বেচবেন। প্রথম হয়তো বা 3 মাস আপনার একটু সময় লাগবে, তারপরে আলহামদুলিল্লাহ এখান থেকে খালি ফলন আর ফলন। কারণ খাবো তো সেই জন্য দেখে দেখে অল্প অল্প নিতেছি, কারণ এত লতি এনে তো না হলে 2-3 কেজি লতি এখন উঠানো যাবে। তো এত লতি না উঠাইয়া এই যে অল্প অল্প উঠাইতেছি খাওয়ার জন্য, যতটুকু খাওয়া যায়। না উঠাও তাহলে লতি পারতো না, লতিটা উঠাই তুই।
এই ব্যাপারে একটু কথা কমু। এই লতির একটা বৈশিষ্ট্য আছে, আপনি মানে এই লতির একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যখন লতি না কাটবেন তাহলে লতি হবে না। লতি আপনার বড় হবে আর লতি উঠাইতে হইব, উঠাইলে আপনার লতি খালি বাড়বে। এরকম একটা জিনিস, উঠাইলেই লতি বাড়ে। আমি আজকে কাটলাম, কালকে দেখবেন যে আবার লতি গাছে আবার লতি হইব। তো এরকম উঠাইতে হইব লতি। যদি না লতি উঠান, যে গরিব বড় হোক, তাহলে কিন্তু ফলন কম হবে। আপনার সাইজ মতন হয়েছে, উঠে আপনি বিক্রি করে দেন। তারপরে দেখবেন যে আবার দুদিন পরে দেখবেন যে গাছে আবার লতি বের হয়েছে।